সিলেটে সিএনজি চালিত অটোরিকশা মানুষের জন্য মূর্তিমান আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে। যাত্রী হয়ে অটোরিকশায় উঠলেই পড়তে হচ্ছে ছিনতাইকারী, মলমপার্টি বা প্রতারক চক্রের খপ্পরে, হারাতে হচ্ছে সর্বস্ব। সম্প্রতি সিলেট মহানগরে এরকম কয়েকটি ঘটনা ঘটেছে। তবে এসব রোধ করতে ও অপরাধীদের ধরতে কাজ করছে পুলিশ ও অটোরিকশা শ্রমিক ইউনিয়ন। এ বিষয়ে মঙ্গলবার 28শে মে সিলেট কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মঈনুদ্দিন শিপন ওসি কোতোয়ালি এসএমপি নামক ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটি পোস্ট করেন। পোস্টটিতে অটোরিকশা যাত্রীদের প্রতি ছিল কয়েকটি পরামর্শ। পরামর্শগুলো হচ্ছে, সিএনজিতে অটোরিকশায় ওঠার আগে নাম্বার প্লেট দেখে উঠবেন। অটোরিকশায় বসে চালক যদি ভাড়া বা 10 টাকা থাকলে দেন এমনটা দাবি করে, তবে কখনো দেবেন না। যে জায়গার কথা বলে উঠছেন, কিছু দূর যেয়ে চালক যদি বলে আমি এদিকে যাব না, তবে আপনি নেমে যান, অথবা আপনার সাথে বসা যাত্রীও যদি সুপারিশ করে, তখনই গাড়িতে বসেই আপনার পকেট ও মানিব্যাগ চেক করুন। এছাড়া আপনার সাথে গা ঘেঁষা বসা অন্য যাত্রী থুথু বাইরে ফেলছে বা গাড়ির চালক পারফিউম ব্যবহার করছে, তখনই আপনি সতর্ক হয়ে যাবেন।